চকলেট তো।
Well, then yes, I
Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো। আমি আছি মোটামুটি, কারণ আমার গলার অবস্থা ভীষণই খারাপ। তোমরা গলার ভয়েস শুনে বুঝতেই পারছো। আর প্রচণ্ড বাইরে ঠান্ডা, তো সেই কারণে ভাবলাম একটু চা করে নিই চলো। তো চা করে, আমি তো চা সেরকম খাই না, কিন্তু গলাটা প্রচণ্ড ব্যথা, তো ভাবলাম একটু চা খাই। তো চা খেলে জানি না আমার কেমন একটা হয়, তো সেই কারণে এই যে আজকেও চা খাচ্ছি, তো সেই রকমই একটা অনুভূতি, মানে মনে হয় শুধু একটা উল্টি হয়ে যাবে এরকম একটা ভাব, তো সেই কারণে খাই না। আর তারপরে দেখছো আমি ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম, কারণ ফ্রিজে প্রচণ্ড বরফ জমে গেছে, তো ভাবলাম ফ্রিজটাকে পরিষ্কার করে নিই একবারে। তো যেহেতু ঠান্ডা, বরফ কিছুতেই গলছে না, আমি দুদিন না সরি একদিন আগে বন্ধ করে রেখেছিলাম, তো সেই কারণে দেখছি এখন এসে শুধু অল্প অল্প বরফটা গলেছে। তোমাদের দেখাচ্ছি, এই দেখো বরফটা গলে জাস্ট পড়ে আছে, কতটা মোটা দেখো, তোমাদের দেখাতে পারছি না, বুঝতে পারছো কিনা জানি না। তো আমি কথা বলতে আমার কাশি চলে আসছে, তো সেই কারণে একটু মানিয়ে নিও আজকে। আর এগুলোকে এখন ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। আসলে ঠান্ডা জল তো প্রচণ্ড, ধরো বেসিনের জলগুলো মানে মোটরের জলগুলো তো ট্যাঙ্কিতে থাকে, তো ট্যাঙ্কির জলগুলো তো সবসময় ঠান্ডা হয়ে থাকে প্রচণ্ড, যত ঠান্ডা রোদ্রু ওঠে না যে জলগুলো একটু গরম হবে, তো সেই কারণে প্রচণ্ড পরিমাণে ঠান্ডাটা লেগে যাচ্ছে, মানে ঠান্ডা জলে হাত দেওয়ার কারণে। তো <clears throat> কী করব, কাজগুলো তো করতেই হবে। আর আমি একদমই কলের পাড়ে বসে বসে একদমই বাসন মাজতে পারি না, সে যতই কষ্ট হোক আর যতই হাতে ঠান্ডা লাগুক না কেন, কিচ্ছু করার নেই। তো আমি এভাবে করতে ভালো লাগে, তো সেই জন্য আর কি এই জলে হাত দিয়ে দিয়ে আমার আরও প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো কিছু করার <laughs> নেই, ঠান্ডার দিনটা না গেলে হবে না। আমার আসলে খুব একটা ঠান্ডা হয় না, মানে ঠান্ডাটা লাগে না, কিন্তু এই যেহেতু খুব ঠান্ডা পড়েছে তো ওই জন্যই এতটা ঠান্ডা লেগে গেছে। তো প্রচণ্ড মাথা ধরেছে, মাথা ব্যথা, তারপরে মানে নিঃশ্বাস নিতেও অসুবিধা হচ্ছে, আর এদিকে তো কাশি গলা ব্যথা হচ্ছেই। তো তারপরে ভাবলাম চলো চায়ের বাসনগুলো মেজে নিই। আসলে যখন রাত্রে একবারে চায়ের বাসন হয় না, তখন চায়ের বাসন খাওয়ার বাসন হয়, তখন আমার মাজতে ভীষণ অসুবিধা হয়। একবারে আমি একদমই বাসন মাজতে পছন্দই করি না, তো সেই কারণে ভাবছি আগে এক এক করে বাসনগুলো মেজেই রাখি। এগুলো মাজলে পরে খাওয়ার হয় তিনজনের তিনটা থালা বেরোবে, আর হয়তো তরকারি গামলা টামলা বাটি টাটি এগুলো। তো একবারে এখন বেসিনটাও ভালো করে মেজে নিচ্ছি, কারণ বেসিনটা পরিষ্কার থাকলে না ভালো লাগে রান্নাঘরে কাজ করতে। আর যদি নোংরা থাকে ভীষণ অসুবিধা হয়, মানে কেমন একটা ঘিটপিট ঘিটপিট করে। যেহেতু এখানে আমি বাসন মাজি, এখানেই আবার খাবার বানানো, তো সেই কারণে একটু কেমন লাগে। তো সেই জন্য চেষ্টা করি সবসময় বেসিনটাকে পরিষ্কার রাখারই।
আর তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে একটা গামলা রাখা আছে। এই গামলাতে কিন্তু আমি সমস্ত বাসন উপর করে রাখি, বাসনটা মেজে। আর তারপরে আমি ওই একটা ঝুড়ি দেখলে পাশে, সেই ঝুড়ির মধ্যে আবার পরে সব গুছিয়ে রেখে দিই, কারণ এই বাসনের জলগুলো পড়ে না হলে গোটা রান্নাঘর একদম মানে কেমন বিদিগেছে একটা হয়ে যায়, আর পা চ্যাকচ্যাক করে। তার মধ্যে শীতের দিনে জল পড়লে তো ভীষণই খারাপ লাগে। তো তারপর চলে আসলাম বেসিনটাকে পরিষ্কার করতে। তো কথাগুলো একদম এড়িয়ে যাচ্ছে, যেহেতু ঠান্ডা লেগেছে প্রচণ্ড, তো সেই কারণেই। আর এখানে দেখো সাদা তো বেসিনটা, ওর জন্য না একটুতেই ধরো মুখ টুক ধুলো বা কিছু, আর ওটা যদি না ওঠে তারপর একদম দাগ হয়ে যায়। তো সেই কারণে দু একদিন পর পরই আর কি বেসিনটাকে পরিষ্কার করতে হয়। আর এখানে দেখতে পাচ্ছ এখন পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কি করেছি জানো, হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করি। মাঝে মাঝে ধরো অল্প একটু থাকে তো নোংরা হয়, তো সেই জন্য তখন আমি চেষ্টা করি একটু হ্যান্ড ওয়াশ দিলে ঘষলেই না উঠে যায়, তো সেই কারণে আর অন্য কিছু ব্যবহার করি না। আর এখানে এখন বেসিনের এই এগুলো মুছে নিচ্ছি, গাটাগুলো মুছে নিচ্ছি, কারণ নিচেও জল পড়লো, আর জল থাকলে কেমন একটা হয়ে থাকে নোংরা নোংরা। তো জলটা না মুছলে আবার এরকমই থেকে যাবে, দাগ টাগ হয়ে যাবে। তো একদম জলটাকে ভালো করেই মুছে নিলাম। আর তারপরে চলে আসবো রান্নাঘরে। রান্নাঘরে জলের বোতলগুলোকে গুছিয়ে রাখবো, জল ভরা হয়ে গেছে। তো জলের বোতলগুলো গুছিয়ে না রাখলে ভালো লাগে না, জল খেতেই মন চায় না আমার। তো তারপরে এই যে এখন কাপগুলোকে গুছিয়ে রাখবো। কাপগুলো কিন্তু ধুয়ে ধুয়ে একটা ট্রে বা প্লেটের মধ্যে রেখে দিই, তাহলে জলটা ঝরে যায়। তারপরে এই যে কাপ স্ট্যান্ডের মধ্যে আবার সব গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে এইটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে আমি কি রাখলাম বলো তো, গার্ডার। তোমরা তো দেখেই বুঝতে পারছো। আসলে রান্নাঘরে প্রচণ্ড গার্ডারের প্রয়োজন হয়, যখন কোনো কিছু খাওয়ার করি তখন প্যাকেট থেকে খুলে সেই প্যাকেটটা তো খুলে রেখে দেওয়া যায় না, তো সেই কারণে গার্ডার প্রয়োজন হয়। তো সেই জন্য আমি ওইটার মধ্যে গার্ডার রেখে দিলাম। এই মুহূর্তে মনে পড়ছে না ওটাকে কি বলবো। আসলে ওটার মধ্যে আগে লবণ রাখার জন্যই কিনেছিলাম মেলা থেকে। তো লবণ রাখলে না একদম কেমন একটা ভেজা ভেজা ভাব হয়ে যায়, তো সেই কারণে ওই লবণটা রাখি না ওর মধ্যে। লবণ রাখলে লবণের ওই আয়োডিনগুলো বেরিয়ে যায়, তো লবণ কোনো কাজেই লাগবে না, তো সেই কারণে রাখি না। আর এখন দেখো রাতের জন্য খাবারের ব্যবস্থা শুরু হয়ে গেছে। আর খাবারের ব্যবস্থা বলতে রাত্রে কিন্তু শুধু ভাতই হবে গরম গরম, আর তরকারি ও আমার হাজব্যান্ডেরও তরকারি আছে আর আমারও আছে। আর এখানে তারপরে চলে আসলাম বিছানাটাও পরিষ্কার করে নেব, কারণ রাত্রে তো শোয়ার আগে বিছানাটা না পরিষ্কার করলে একদম কেমন লাগে। তো বিছানাটা একদম শোয়ার জন্যই পরিষ্কার করে রাখবো ভালো করে, তাহলে শোয়ার আগে অতটা ঝামেলা হবে না। এখন করে রাখলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে পারবো। আর অহনকে নিয়ে তো সমস্যাই হয়ে যায় পরে।
আর এখন কিন্তু আমি বিছানাটাকে ভালো করে ঝেড়েও নিয়েছি ঝাড়ু দিয়ে। আর এই যে এখন ভয়েস দিচ্ছি, এখন যে কী পারি মানে হেঁচি হচ্ছে, মানে হাঁচি চলে আসছে, তোমাদের কি বলবো, মানে কথা বলতে ভয়েস দিতে হবে তো সেই কারণেই দিচ্ছি। প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে। অহনকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, স্কুল থেকে এসে হয়তো অহন ঘুমোচ্ছে আর আমি এখন ভয়েস দিচ্ছি। তো ভিডিওটি আপলোড না করলে তোমরাও আমার অপেক্ষায় বসে থাকবে, তো সেই কারণে আর কি ভিডিওটি এডিট করে আপলোড করতেই হবে। আর এই দেখো এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা পরিষ্কার থাকলে না বেশ ভালো লাগে, কোনো নেগেটিভ আর কি নেগেটিভ কিছু আসতে পারে না, পজিটিভ পজিটিভ ভাব লাগে। সত্যি কথায় ঘর বাড়ি যদি পরিষ্কার থাকে না ভীষণ ভালো লাগে। কিন্তু কি করব, আমি সবসময় পরিষ্কার রাখতেই পারি না, কারণ অহনের জন্য, যেহেতু ছোটো বুঝতেই পারছো। আমি এই গুছিয়ে রাখবো, আবার এই ধরো 5 মিনিটও যাবে না, 5 মিনিট কি 2 মিনিটও যাবে না, ও যে সব হয়তো ভাঁজ করা জামা কাপড়ই আবার সব ফেলে দেবে। কিচ্ছু করার নেই, ও বয়সটা এরকম, যদি যখন বুঝবে তখন তো আর করবে না। আর তারপরে কিন্তু চলে আসলাম ভাত, মানে ভাত নামিয়েছি অনেকক্ষণই, এখন ভাত খাবো, তো সেই কারণে ভাত বাড়ছি। তোমাদের দেখাইনি কিন্তু ভাত টাত রান্না করা। এই যে আমার হাজব্যান্ডের ঝোল, সব সবজি দিয়ে একটা ঝোল, আর এখানে আমার শোল মাছের তরকারি, আর ছিল বাঁধাকপির ঘন্ট। এগুলো সব দুপুরেরই, রাত্রে আর কিচ্ছু করতে হয়নি, রাত্রে শুধু ভাতটাই করলাম। করে এখন চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর খাওয়া দাওয়া করে এখন অহন দেখো ব্রাশ করছে। আর ব্রাশ করা আর টিভি দেখবে, ব্রাশ করবে আর টিভি দেখবে। আর ব্রাশ করা কী বলো তো, একটুখানি মুখের মধ্যে ঘষাঘষি করলো ব্যাস হয়ে গেল। ওকে যদি ভালো করে না মাজিয়ে দিই তাহলে কিছুতেই মাজতে চায় না। আর এই বয়সটা তো এখন যদি দাঁত ভালো করে না পরিষ্কার করে রাখি তো ভীষণ পোকা টোকা লেগে যাবে। আর বাচ্চাদের দাঁতে যদি পোকা লাগে কীরকম বাজে যে লাগে না, যাদের হয় তারাই বোঝে আর কতটা যে কষ্ট বাচ্চাদের এরকম হলে, তো ভীষণ কষ্টও হয় দেখে। আর এই দেখো আমি রান্নার এই জায়গাটা পরিষ্কার করছি, রান্নার এই দেওয়ালটা একদম নষ্ট হয়ে গেল আসলে আমারই ভুলের কারণে। আমি যদি তখন বলতাম টাইলস লাগিয়ে দিতে তাহলে এরকম হতো না। আমি বলেছিলাম টাইলস লাগাতে হবে না, রান্নাঘর যখন হবে তখনই করে নেবো। আর আমি আসলে বুঝতেও পারিনি যে এতটা তাড়াতাড়ি এইরকম মানে দেওয়ালটা নষ্ট হয়ে যাবে। তো কি করার আছে আর, তাও এইভাবে ঘষে ঘষে একটু পরিষ্কার করি, দেখতে ভীষণ বিশ্রী লাগে। আর মুছে মুছে রাখি, মুছলেও উঠতে চায় না জানো তো, যেহেতু তেলের একটা নোংরা না, তেল কেষ্টে ভাব থাকে, তো সেই কারণে। আর এখন গ্যাসটাও ভালো করে চকচকে করে মুছে নিলাম, মুছে চলে আসলাম দাঁত মাজতে। আর আমার হাজব্যান্ডের সাথে একটু গল্প করছিলাম, আর এদিকে কলগেট নিচ্ছিলাম। আর মানে ও অত ভিডিওতে আসে না তো, তো ওর অসুবিধা হয়ে যায়, ও এ সময় মাঝে, তো সেই কারণে ও আসতেও পারছিল না। তো আমি বললাম থামো ভিডিওটা আমি বন্ধ করি, তারপরে তুমি চলে এসো, এসে ব্রাশটা নিয়ে যাও।
এখানে আমরা খাওয়া দাওয়া করি রাত্রেবেলা, কারণ নিচে বসেই খেতে পছন্দ করি, আমরা তিনজনেই খাই নিচেই। তো সে কারণে এই যে অহনের সাথে দেখা এখন, ওর সাথে একটু মানে এরকম মজা করলে ভীষণ আনন্দ পায় আর কি, এরকম করতে হবে ওর সাথে। আর ও কিন্তু দেখো শুয়ে শুয়ে কিন্তু টিভি দেখছে, আর আমি একটু হাঁটাহাঁটিও করে নেবো এই সময়টা। এই সময়টা একটু হাঁটাহাঁটি না করলে না খাওয়া দাওয়া করে সাথে সাথে শুতে হয়, তো ভীষণ পরিমাণে পেটটা তো মোটা হয়েই যাচ্ছে। তো সেই কারণে আর আমি ভাবছি কী করে পেটটা কমাই, জানি না যে কবে কমবে পেটটা। তারপর একটু মুখটাও ধুয়ে নিচ্ছি, রাত্রেবেলা মুখ না ধুয়ে এখন আর শুতেই পারছি না, কিন্তু এতই জল ঠান্ডা মুখের মধ্যে দিচ্ছি তো মুখটা মাঝে জায়গাটা একদম অবশ হয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা। ট্যাপের জলটা যে এতই ঠান্ডা কি বলবো, হাত দিয়ে না ছুলে বুঝতেও পারবে না কতটা ঠান্ডা থাকে। যাদের যাদের আছে তারা তো বুঝতেই পারছো। তো তাও আমার বললামই তো কলের পাড়ে যেতে মনে হয় আরও বেশি ঠান্ডা লাগে, তা মনে হয় যে ট্যাপের জল দিয়ে মুখ ধুবো তাও ভালো, কিন্তু কলের পাড়ে যাবো না, এরকম অবস্থা হয়ে যায়। তো যাই হোক, এখন একটু মুখে মানে স্কিন কেয়ার বলতে কিছুই করাই হয় না, তো মুখে একটু ক্রিম দিয়ে নিচ্ছি, ময়শ্চারাইজার, এই তো এইটুকুই, আর কিচ্ছু করি না। তো আমার মুখে কোনো কিছু স্যুট করে না, তোমরা জানোই, যেটাই দিই না কেন সেটাতেই আমার মুখে কিছু না কিছু র্যাশ বেরিয়েই যায়, তো সেই কারণে আমি কিচ্ছু দিই না। আর এখন একটু চুলটা ভাবলাম কি বাঁধবো, তার আগে দেখছি আমার এতই মাথা ব্যথা করছিলো মানে আর পারা যাচ্ছে না। আমি ভাবছি একটু মাথায় তাহলে তেলটাই দিই, কারণ এই যে চুল বাঁধতে কিন্তু আমি এখানে এসেছি, ভাবলাম মুখে ক্রিম দিয়ে চুলটা বাঁধবো। তো তারপরে ভাবলাম যে না মাথায় একটু তেলটাই দিয়ে নিই। এই দেখো এখন মাথায় কিন্তু তেল দিচ্ছি বসে বসে। তো অহন টিভি দেখছে, আর এদিকে একটু ঝাপসা লাগছে যেহেতু লাইটটা ওদিকে আছে, তো সেই কারণে এখন আমি এদিকে ঘুরে যাব। ভীষণই পরিমাণে ঘাড়টার ব্যথা করছিলো, জানি না কেন এতই মানে আমি একটুতেই টেনশন করি, তো এই জন্যই বিনা কারণে এটা ওটা নিয়ে টেনশন করতেই থাকি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো। Good night.